হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সকলে? আজকে আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু সাজিদ। বন্ধু বোকা।
বন্ধু,
এই বন্ধু বল।
তুমি যে বোকা বিষয়টা বোঝাই যায়, কারণ বোকার সাথে বোকা মেলে, চালাকের সাথে চালাক, মাছের সাথে মাছ মেলে,
এই যে বন্ধু, তারপর
বলদের সাথে বলদ, শেষ।
এখন তুই বল আমাকে কোনটা, আমাকে কোনটা বোকা চালাক?
এখন বন্ধু মেন বিষয় হচ্ছে আমরা একটা হট টপিকস নিয়ে আলোচনা করি, যে আন্দোলন, বিশ্ববিদ্যালয়ের আন্দোলন নিয়ে তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ বল। অনুভূতি দারুণ, this is amazing.
কারণ এটা হচ্ছে আন্তর্জাতিক মানের একটি বিশ্ববিদ্যালয়।
এই তো সে ওটা ওটা বাদ দে, এখন আমার কথা বিষয়টা হচ্ছে যে অনেকদিন পর তোর সাথে আমার দেখা, তোর কি অনুভূতি বল?
অস্থির অনুভূতি বন্ধু।
তার বল তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা?
বন্ধু তুমি যেমন রেখেছো তোমার গার্লফ্রেন্ডকে, না এটা তো ভুল কথা বললে, এটা তো তুমি ভুল কথা বললে।
আমার নাই বন্ধু, আমার গার্লফ্রেন্ড নাই। না বন্ধু তুমি এটা বলে না বন্ধু, এটা এটা বলে লাভ নাই বন্ধু।
তোমার মতো একটা স্মার্ট ব্লুটুথ বয় যদি গার্লফ্রেন্ড ছাড়া ঘুরে, তাহলে তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের কারোরই প্রেম হবে না,
হুম, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা মেয়েটার প্রত্যেকটা খ্যাত, আসলেই খ্যাত।
তাই নাকি?
আমি আমি নিজে কি ওটা আমার বলার দরকার নেই, বাট এখানকার একটা মেয়েতে কোনো রুচি হয়, রুচি বলতে কিছু হয় না আসলে, সত্যি কথা।
তাই নাকি বন্ধু?
সিরিয়াসলি, সত্যি।
সত্যি একটা ছবি তুলতেছ কেটে দিয়ে।
ছবি তুলবো, দাঁড়া দোস্ত। আজকে বল, আজকে আমাদের প্ল্যান কি?
আমাদের প্ল্যান বন্ধু আজকে ঘুরবো, সরিষা খেতে ঘোরার পরে যাবো হচ্ছে
হুম, তারপর আসলে দেখো জায়গাটা অনেক সুন্দর তাই না দোস্ত? দেখ আসলে অসাধারণটা, আসলে ভাই মানে অসাধারণ একটা প্লেস তাই না?
অস্থির অস্থির অসাধারণ।
চল।
জি বন্ধু, ইয়েস
ওহ তাই দোস্ত, দোস্ত এই বিশ্বের তোমার সবচেয়ে কাছে বন্ধু হচ্ছে তুই, তুই একটা আর হচ্ছে আতিক।
সত্য।
হুম,
কিন্তু এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে না প্রকাশ করাই উত্তম তোমার জন্য, নাহলে দেখবা যে তোমার শত্রুর অভাব হবে না।
ওকে ওকে, হ্যাঁ এটা ঠিক বন্ধু, ঠিক বন্ধু।
বলো বন্ধু,
যতই দিন যাচ্ছে টেনশন বাড়তেছে, গ্রাজুয়েশন কমপ্লিট কি করবো আমরা বুঝতেছি না।
টেনশনের কিছুই নাই, বাবা যে টাকা রাখবে সে টাকা খেতে হবে।
আল্লাহ তুমি আমাকে রহমত দান কর আল্লাহ। সো গাইজ আমরা হাঁটতে আসছি, দেখি একটু ঘোরাফেরা করি কি অবস্থা হয়।
আচ্ছা কাট। কেমন অনুভূতি দোস্ত তোমার? হ্যাঁ
দারুণ বন্ধু, দারুণ, পৃথিবীর সবথেকে শান্তির জায়গা এই হিসেবে।
ওকে।
দোস্ত আমার লাইফে যে দীর্ঘ দীর্ঘ কতদিন পর যে সন্ধ্যার পর এই যে মাঠে যে ঘুরে বেড়াচ্ছি, এই জমি ক্ষেতগুলো দেখতেছি, আমার যে মানে আসলে দোস্ত মানে এত ভালো লাগতেছে আমাকে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তোকে অসংখ্য ধন্যবাদ। আর আমি তো দোস্ত মনে কর গ্রাম থেকে তো আসছি, গ্রাম থেকে আসা যে আসলে যে
আমাদের বাপ দাদারা সবাই চাষা দোস্ত, এটা আমি বলতে গর্ববোধ করি,
না আসলে দোস্ত আমারও না। আর দোস্ত আমার গ্রামে এত ভালো লাগে, মনে কর আমার আমার বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন না, আমরা কোনো কিছু চাই না, আমার লাখ লাখ টাকাও যদি আমাকে অফার করে আমার তাও দরকার নেই। এই গ্রামে যদি একটা ছোট্ট একটা জায়গায় থাকতে পারি আমার লাইফে দোস্ত এটাই সবচেয়ে বড় সত্য কথা, সত্যি কথা দোস্ত।
এটা বড় শান্তি। হ্যাঁ
এই যে কত সুন্দর চারপাশটা, মানে আমার প্রাণটা জুড়িয়ে যায় এই যে চারদিকে দোস্ত। আমি কিন্তু প্রায় কিন্তু আসি, আমি কিন্তু প্রায় কিন্তু এদিকে আসি, তুই হয়তো দেখিস যে জমি জমার মধ্যে ভিডিও, এদিকে আসি, ঘোরাফেরা করি, বিভিন্ন গল্প সল্প করি।
হুম, গ্রামে যেও তো করিস।
হ্যাঁ দোস্ত, আমার এত ভালো লাগে দোস্ত। ঠিক আছে দোস্ত,
ঠিক আছে দোস্ত, কোনো একদিন দেখা হবে আবার প্রদূষে।
ওকে ঠিক আছে। প্রথমবারের মতো আমরা এমন একটা অ্যাডভেঞ্চার লাইফে লিড করতে যাচ্ছি। যে সাজিদ আসিস, আহ আমরা রাস্তাঘাট কিছু চিনি না, তবু আমরা যাচ্ছি।
হ্যাঁ দোস্ত। আসছে। এই গরুগুলো কি এভাবে থাকে নাকি?
না যে লোক থাকে, হ্যাঁ গরুগুলো এভাবে থাকে, আর আশেপাশে লোক লোক পাহারাগুলো পাহারা দেয়। রাস্তা অবশ্য ওই দিক দিয়ে যাচ্ছে, চল দেখি। অন্ধকার সব কিছু।